Hello friend hello friend আজ আমি চলে এসেছি তোমাদের কাছে একটি ক্রিম ব্লিচের ভিডিও নিয়ে। এই ক্রিম ব্লিচটা কিভাবে করতে হয় তার পুরো ভিডিওটা আমি তোমাদের দেখাবো, তো তোমরা দেখতেই থাকো। তো আমি এখন প্রথমে কি করছি বলো তো, আমি প্রথমটাকে প্রথমেই স্কিনটাকে একেবারে ক্লিনজিং দিয়ে ক্লিন করে নিচ্ছি, আর তার উপরে একটু হালকা ম্যাসাজ দিয়ে নিচ্ছি। ম্যাসাজটা এর জন্য দিয়ে নিচ্ছি যাতে স্কিনের লোমকূপের গোড়ায় গোড়ায় গিয়ে এই ক্লিনজিং মিল্কটা স্কিনটাকে আমাদের পুরোপুরিভাবে মানে পরিষ্কার করতে পারে। সেই জন্য আমি পুরো মুখে হালকা করে ম্যাসাজ দিয়ে নিচ্ছি। ম্যাসাজটা একটু ভালো করে করতে হবে, প্রায় এই দুই থেকে এক মিনিট ম্যাসাজ দিতে হবে। তারপর টিস্যু পেপার দিয়ে মুখটাকে পুরোটা মুছে ফেলতে হবে। ভালো করে মুখটাকে মুছতে মুছে নিতে হবে যাতে ক্লিনজিং মিল্ক না লেগে থাকে মুখের উপর। তো আমি পুরো মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এবার একটা ছোট বাটি নিয়ে মুখের ক্রিম অনুযায়ী, মানে কতটা ক্রিম লাগবে মুখে সে অনুযায়ী ক্রিম নিয়ে নিয়েছি আমি। এর মধ্যে দিয়ে নিচ্ছি অ্যাক্টিভেটর সল্ট স্কিন অনুযায়ী, যেহেতু এই অ্যাক্টিভেটর সল্টটা কালো স্কিনের জন্য একটু কম লাগে, বা শ্যামলা কালার যাদের স্কিন আছে তাদের জন্য একটু বেশি লাগে। আবার যারা খুবই ফর্সা তাদের ক্ষেত্রে এই ক্রিমটা, এই অ্যাক্টিভেটরটা আর একটু বেশি লাগে। তো ওই অ্যাক্টিভেটরটা দিয়ে ক্রিমের মধ্যে ভালো করে আমি আঙ্গুল দিয়ে মিশিয়ে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো ওই অ্যাক্টিভেটর সল্টের দানা না থাকে। এর মধ্যে যদি দানা থেকে যায় তাহলে কিন্তু আমাদের স্কিনে মানে ভালোই ক্ষতি করে দেবে। অতএব এই অ্যাক্টিভেটর সল্টের দানাটাকে আমরা রাখবো না, ভালো করে মিশিয়ে নেবো ক্রিমের সাথে। তারপর আঙুলের ডগার সাহায্যে পুরো মুখে সুন্দর করে লাগিয়ে নেব, কিন্তু একটু মোটা করে লাগাতে হবে। এটা কিন্তু ফেসিয়াল যে প্যাক লাগানো হয় পাতলা করে সেভাবে লাগালে চলবে না, অতএব এটা একটু মোটা করে লাগাতে হবে। তারপরে দেখুন এবার পনেরো থেকে কুড়ি মিনিট ওয়েট করা হয়ে গেছে। এবার ধারবিহীন চাকুর সাহায্যে এই ক্রিমটাকে মুখ থেকে পুরোটাই তুলে ফেলছি। চাকুটা কিন্তু ধারবিহীন হতে হবে, এই চাকুতে যেন কোনো ধার না থাকে। আমার এই চাকুতে কোনো কিন্তু ধার নেই। তো ধারবিহীন চাকু দিয়ে পুরো মুখের ক্রিমটাকে দেখো তুলে ফেললাম।
এবার টিস্যু পেপার নিয়ে পুরো স্কিনটাকে ভালো করে মুছে নিতে হবে, যাতে এই স্কিনে কোনো ক্রিম লেগে না থাকে। একদম ভালো করে পরিষ্কার করে নেব। তারপরে দেখো বন্ধু, ফাইনাল রেজাল্ট কেমন হয়েছে। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে জানাবে।